আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। এই যে আমি এসেছি এখন আমার ধানের খেতে পানি দিতে। এই যে মেশিন চলছে, শুনতে পাচ্ছেন? খুব জোর জমিটায় পানি দেবো, খুব জোর হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট এরকম পানি দিলে পানি লোড হয়ে যাবে। কারণ আমার শুধু পানি চারি সাইডে আছে, কিন্তু শুধু এক জায়গায় পানি নাই। কারণ হচ্ছে ওখানে একটু উঁচা মতো, উঁচু থাকার কারণে পানি নাই। আর যে বক পেছন দেখতে পাচ্ছেন, সারি সারি সাদাগুলো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে বক। ওই বক যে কি সুন্দর ক্ষতি করে ভাই মানুষের, সে বলার কথা না। কারণ এই যে কিছু কিছু ধান, এই যে ধানগুলো ধানগুলো হচ্ছে আপনার সবচেয়ে পেঁচে লাগানো। এই পেঁচে লাগানোর কারণে ওই ধানগুলো এসে বসছে, মাথায় চাপ দিচ্ছে, মাঝখান থেকে তলিয়ে যাচ্ছে। আর আমার ধান হচ্ছে, যেহেতু এই যে আমার ধানগুলো হচ্ছে বড় বড় হয়ে গেছে, এখন আমি আসলাম এই আইলগুলো সাফ করব, মানে মেশিনও চলবে, আইলটাও আমার পরিষ্কার হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর হচ্ছে একটা কথা আপনাদের বলে রাখি, কোনো কাজকে কখনো ছোট করবেন না, কোনো কাজকে কখনো ছোট মনে করবেন না। আপনি যে সেক্টরে কাজ করুন না কেন, আপনি যদি একটা আপনার যদি একটা কোম্পানি চাকরি করেন বা একটা ব্যবসায়িক হন বা যে কোনো সেক্টর হন, আপনি কখনো নিজেকে ছোট মনে করবেন না। তো মনে করবেন যে পাঁচ টাকার বাদাম বিক্রি করে সে একটা ব্যবসায়িক, যে চা বিক্রি করে সে একটা ব্যবসায়িক, যে বড় বড় দেখা যাচ্ছে কোম্পানিতে ব্যবসা করে সে একটা ব্যবসায়িক, যে ফার্মাসিস্ট বা ফার্মেসি ব্যবসা করে সে একটা ব্যবসায়িক। দেখা যাচ্ছে আমরা এমন একটা জিনিস আছি, একদিন বড় বড় ব্যবসা তার তার সাথে আমাদের তুলনা করা যায় না। আসলে না, আমাদের একটা মন, আমাদের আমাদের মন মাইন্ড হচ্ছে অন্যরকম। যে পাঁচ টাকার বাদাম বিক্রি করে সে ব্যবসায়িক না, আর যে চা বিক্রি করে সে ব্যবসায়িক না, যে দশ বিশ লাখ টাকার ব্যবসা করে সে ব্যবসায়িক, তাই না? আসলে যে পাঁচ টাকার ব্যবসা করে সেও ব্যবসায়িক, যে দু টাকার ব্যবসা করে সেও ব্যবসায়িক। তো একে অপরকে সহযোগিতা করা সবচেয়ে ভালো। সেজন্য আমিও মনে করি ফেসবুকে সবাই তো ভিডিও ছাড়ে, আমিও টুকটাক ছাড়ি, তো সবাই একটু সাপোর্ট দেন, জাস্ট এতটুকু না, তাছাড়া কিছুই না। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।